Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
আমার মা খুব অসুস্থ, অনেক ডাক্তার দেখেছে কিন্তু সুস্থ হচ্ছে না, এখন কি আমি ঝাড়ফুঁক করতে পারবো? শরিয়া মোতাবেক কী ধরনের ঝাড়ফুঁক করা যাবে? মানুষ কোনো জাদুটোনা করেছে কিনা, এই জন্য কেমন মানুষের কাছে ঝাড়ফুঁক করব একটু বলবেন? আল্লাহ আপনার মাকে সুস্থ করে দিন, আমরা সেটা দোয়া করছি। এখন আপনি চিন্তা করছেন অসুস্থ লোকদেরকে ঝাড়ফুঁক করা যাবে কিনা, ডাক্তার দেখাচ্ছেন কিন্তু সুস্থ হচ্ছে না। কারণ দুটো জিনিস, এক, তিনি হয়তো অসুস্থ, অসুস্থ লোককেও ঝাড়ফুঁক করা যায়, যেমন সূরা ফাতিহা দিয়ে আপনি তাকে রুকিয়া করতে পারেন, কোরআন দিয়ে রুকিয়া করতে পারেন, এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যে দোয়াগুলো আছে সেগুলো দিয়ে আপনি রুকিয়া করতে পারেন। অসুস্থ লোকদেরও রুকিয়া আছে। ডক্টর সাঈদ আল কাহতানির লেখা রুকিয়ার একটা বই আছে, আপনারা সে বইটা ফলো করতে পারেন। সেখানে জ্বর হলে, তারপর কোথাও ব্যথা হলে কিভাবে কোন পদ্ধতিতে রুকিয়া করবেন এটা বলে দেওয়া আছে। আচ্ছা, এখন ভালো হচ্ছে না, তার মানে আপনি জাদুটোনা আছে কিনা আপনি মানে বুঝতে চাচ্ছেন, তাহলে এটার জন্য কি করণীয়? এখানে ওলামায়ে কেরাম যেটা বলেছেন যে জাদুটোনার যদি করা হয়ে থাকে তাহলে এটার ভালো চিকিৎসা হচ্ছে কোরআন, কোরআন দিয়ে রুকিয়া করা। কোরআন দিয়ে রুকিয়া করতে গিয়ে যদি রুকিয়া আপনি করতে থাকেন, পড়তে থাকেন, বা কোনো একজন ব্যক্তি শুদ্ধভাবে কোরআন পড়তে থাকে রুকিয়া করার উদ্দেশ্যে, তাহলে এই ব্যক্তির মধ্যে যদি একটা জাজাফাজা তৈরি হয় তাহলে বুঝতে হবে কিছু সমস্যা আছে, জাদুটোনা অথবা এরকম কোনো সমস্যা আছে, তখন তার জাদুটোনার চিকিৎসাটা করা যেতে পারে। আর যদি তিনি কেউ একজন বলল যে আমি তাকে জাদুটোনা করেছি এবং এই জায়গায় গিট্টু দিয়ে রেখেছি কুফরি কালাম দিয়ে, তখন সেই জিনিসটা সংগ্রহ করে সেটাকে পুড়িয়ে ফেলতে হবে। আর যদি মানে কোনো ব্যক্তি দাবি করলো না যে জাদুটোনা করেছে এবং কোরআন এবং রুকিয়া করার সময়, কোরআন পড়ার সময় যদি তার মধ্যে কোনো ধরনের প্রভাব লক্ষ্য না করা যায় যে তিনি সুস্থ আছেন, ভালো আছেন, তাহলে বুঝতে হবে যে তিনি আসলে জাদুটোনা দ্বারা আক্রান্ত নন। তো মোটামুটিভাবে এভাবেই আপনি সিদ্ধান্তে আসতে পারেন। সেক্ষেত্রে কমন ঝাড়ফুঁকও করা যেতে পারে। একজন লোক ডাক্তারের চিকিৎসা নেওয়ার পরেও ভালো না হলে কমন ঝাড়ফুঁক হতে পারে, অ্যাট the same time তার ডাক্তারের চিকিৎসাটাও এটা কন্টিনিউ করবে। কারণ যদি আমরা যেটা বললাম আপনি বুঝতে পেরেছেন যে সিমটম থেকে জাদুটোনা করা হয়নি।